বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Dear viewers, welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় দুই এর পাঁচ নং সমস্যাটি সমাধান করে দেখাবো। এসো আমরা পাঁচ নম্বর সমস্যাটি একটু দেখে নিই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পাঁচ নম্বর সমস্যাটি। প্রথমে আমরা একটু পড়ে নিব। একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল তিনশত সাতাশ জন। নিচে ওই বিদ্যালয়ে বিগত তিন বছরের ভর্তির চিত্র দেওয়া হলো। দেখো, এই যে এখানে আমরা বিগত তিন বছরের ভর্তির চিত্র দেখতে পাচ্ছি। প্রথম বছরে ছিল একশত তেইশ, একশত পঞ্চান্ন ছিল দ্বিতীয় বছরে এবং তৃতীয় বছরে দুইশত নয়। দেখো এই বছর বেশি এবং এই প্রথম বছরে একটু কম। আমাদেরকে প্রশ্ন করা হয়েছে তিনটি। কতে বলা হয়েছে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর, সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে বন্ধুরা। তাহলে তোমরা এই ছবিটা দেখে নিশ্চয়ই বলতে পারো সবচেয়ে বেশি ভর্তি হয়েছে এই যে দেখো এখানে তৃতীয় বছর, তাই না, বেশি ভর্তি হয়েছে। প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? খতে আমাদেরকে এই ফলাফলটি বের করতে হবে। কিভাবে বের করব? বেশি বা কম জানতে চাইলে আমরা জানি বিয়োগ করতে হয়। বলেছে প্রথম এবং তৃতীয় বছরের কথা, তাহলে প্রথম বছরের থেকে তৃতীয় বছরে কতজন বেশি ভর্তি হয়েছে সেটা বের করতে হলে আমাদেরকে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটিকে বিয়োগ করলেই পেয়ে যাব। গতে কি বলা হয়েছে? বর্তমানে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কতজন সেটি বের করতে বলা হয়েছে। চলো আমরা পরবর্তী কার্যক্রমে চলে যাই। স্ক্রিনে আমরা একটু বড় করে সমস্যাটি লিখে নিলাম। তাহলে ছাত্র সংখ্যা ছিল তিনশত সাতাশ জন। সবচেয়ে বেশি কোন বছর ভর্তি হয়েছে বন্ধুরা? এই সমস্যাটির সমাধান তো আমরা জানি। এই যে ছবিটা দেখলেই আমরা বুঝতে পারবো যে কোন বছর বেশি ভর্তি হয়েছে, প্রথম বছর নাকি দ্বিতীয় বছর নাকি তৃতীয় বছর। বন্ধুরা, তোমরা ছবিটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তৃতীয় বছর ভর্তি হয়েছে সবচেয়ে বেশি। তাহলে আমরা কয়ের উত্তর লিখতে পারি তৃতীয় বছর সবচেয়ে বেশি ভর্তি হয়েছে। কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি তৃতীয় বছর সবচেয়ে বেশি ভর্তি হয়েছে। এবার খতে কি বলা হয়েছে? খতে জানতে চেয়েছে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে। এসো আমরা একটু হিসাবটি করে নেই। তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশত নয় জন। দেখো যেহেতু দুইশত নয় বড় এবং একশত তেইশ ছোট, আমরা আগেই বলেছিলাম বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করব, সেজন্য আমরা তৃতীয় বছর ভর্তি হয়েছে এই কথাটি আগে লিখেছি। এবার লিখব প্রথম বছর ভর্তি হয়েছে একশত তেইশ জন। তারপর আমরা কি করব বন্ধুরা, বিয়োগ করে দিব, তাহলেই পেয়ে যাব প্রথম বছরের তুলনায় বেশি ভর্তি হয়েছে কতজন। এখানে দেখো নয় রয়েছে, কত রয়েছে? ডান পাশ থেকে আমরা বিয়োগ শুরু করি এবং উপর থেকে নিচের সংখ্যা বিয়োগ করি। নয় বড় তিন ছোট, তাহলে কোনো অসুবিধাই নেই। নয় থেকে তিন বাদ দিলে বা বিয়োগ করলে আমরা কত পাই সেটি একটু দাগ টেনে জেনে নেই। চার, এখানে তিন আছে তাই চার থেকে নয় পর্যন্ত গুনব। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, কত পেলাম? ছয়। শিক্ষার্থী বন্ধুরা কত পেয়েছি আমরা? ছয় পেয়েছি। এখানে দেখো দশকের অঙ্কে শূন্য রয়েছে, নিচে রয়েছে দুই, শূন্য ছোট দুই বড়, তাই আমরা বিয়োগ করতে পারবো না। সেজন্য আমরা এই দুই থেকে, এই যে দেখতে পাচ্ছ দুই, দুই থেকে এক ধার নিয়ে নিব, তাহলে আমি কত পাবো? দশ। দশের সাথে শূন্য যোগ করলে আমাদের উপরে হয় দশ। এবার দশ থেকে দুই বিয়োগ করব আমরা। চলো তিন থেকে গুনি, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কত পেলাম শিক্ষার্থী বন্ধুরা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট পেলাম। কত পেলাম? আট। তোমরা কিন্তু এভাবেই বাড়িতে আঙুলের কর গুনবে, কেমন? দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই শতকের অঙ্কে দুই ছিল, আমরা এখান থেকে এক নিয়ে গিয়েছিলাম, তাহলে এখানে এখন আছে কত? এক। এবার এক থেকে এক বিয়োগ করলে শূন্য থাকে আমরা জানি, তাহলে কতজন বেশি ভর্তি হয়েছে? ছিয়াশি জন। উত্তর, প্রথম বছরের তুলনায় বেশি ভর্তি হয়েছে ছিয়াশি জন। তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? ছিয়াশি জন। এবার আমরা গ সমস্যাটি সমাধান করব। বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন সেটি আমরা বের করব। চলো সমাধানটি করে নেই। বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল কতজন? এই যে এখানে লেখা রয়েছে তিনশত সাতাশ জন। প্রথম বছর ভর্তি হয়েছে একশত তেইশ জন। আমরা দেখতে পাচ্ছি ছবি থেকেই বুঝতে পারছি একশত তেইশ জন। দ্বিতীয় বছর ভর্তি হয়েছে একশত পঞ্চান্ন জন। তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশত নয় জন।
এবার আমরা যোগ করে দেব। সুতরাং বিদ্যালয়ে শিক্ষার্থী যোগ করে চলো। ছোট্ট সোনামণিরা, এখানে সাত রয়েছে, আমরা সাতটি দাগ টেনেছি। এখানে আছে তিন, তিনটি দাগ টেনেছি। এখানে আছে পাঁচ, পাঁচটি দাগ টেনেছি এবং এখানে আছে নয়। দেখো কতটি, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি দাগ টেনেছি। এবার আমরা গুনে গুনে যোগ করে ফেলি। লেখ সাত, এখানে আছে কতটি? সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। আমরা তাহলে কত পেলাম? দুই দশ চার চব্বিশ। এখানে আমরা এককের অঙ্ক লিখব চার। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমার এই যে দুই রয়ে গেল, দুই দশকের সাথে যোগ হবে। তাহলে এখানে আছে দুই, আরো আছে দুই, এই যে দেখো আরো আছে দুই, এবার আরো আছে পাঁচ, এক দুই তিন চার পাঁচ এবং শূন্য। এবার আমরা একটু গুণে যোগ করে নিই, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। কত পেলাম? দশকের অঙ্ক যোগ করে এগারো পেলাম। এগারো এর আমরা এই যে এক লিখব। এক লিখলে আমাদের কাছে আরো কত রয়ে গেল? এই যে এক রয়ে গেল, এই এক এখানে শতকের সাথে যোগ হবে। এবার দেখো বন্ধুরা, এখানে রয়েছে এক, এরপরে রয়েছে তিন, এক দুই তিন, আরো রয়েছে এক, আরো আছে এক এবং আরো আছে দুই, এক দুই। তাহলে কত হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কত পেলাম আমরা? আট। আটশত চোদ্দ জন। উত্তর, বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা আটশত চোদ্দ জন। ছোট্ট সোনামণিরা, আজ এ পর্যন্তই। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।